নতুন সময় দিয়েও শেষ রক্ষা হলো না একসাথেই বন্ধ হচ্ছে দুই চ্যানেলের দুটি জনপ্রিয় ধারাবাহিক সম্প্রতি বন্ধ হয়ে গেল জি বাংলার তুমুল জনপ্রিয় ধারাবাহিক ফুলের মধু গতকাল নয় মার্চ অন্তিম পর্ব সম্প্রচার হয়েছে নিন ফুলের মধু ধারাবাহিকের আজ থেকে সম্প্রচার শুরু হবে তিনটি নতুন ধারাবাহিক তুই আমার হিরো চিরদিনই তুমি যে আমার এবং পরশুরাম এই তিনটি নতুন ধারাবাহিক জায়গা করে দিতেই সরে গিয়েছে অমরসঙ্গী আনন্দী এবং উড়ান আজ থেকে উড়ান দেখা যাবে রাত এগারোটায় অন্যদিকে আনন্দী দেখা যাবে বিকেল সাড়ে পাঁচটায় এবং অমরসঙ্গী দেখা যাবে দুপুর তিনটায় তবে কথা হচ্ছে স্টার জলসার উড়ান এবং জি বাংলার অমরসঙ্গী ধারাবাহিক দুটিকে নিয়ে ধারাবাহিক দুটি আজ থেকে নতুন সময় দেখা গেলেও সেটা অল্প কয়েকদিনের জন্য মানে খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে অমরসঙ্গী এবং উড়ান উড়ান ধারাবাহিকের এপিসোড বাকি থাকায় আর মাত্র কয়েকটি এপিসোড সম্প্রচার হওয়ার পরেই অন্তিম পর্ব সম্প্রচার হবে উড়ানের অন্যদিকে অমরসঙ্গীও আর অল্প কয়েকদিন পর বন্ধ হয়ে যাবে তাহলে একসাথেই নতুন সময় যাওয়ার পরেও শেষ রক্ষা হল না উড়ান এবং অমরসঙ্গী ধারাবাহিকের এই দুটি ধারাবাহিক বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ